সবাই তোমার কষ্ট বুঝবে না, কিন্তু যে বুঝবে সে কখনো তোমাকে কাঁদতে দিবে না। সময়ের পরিবর্তন মানুষকে বদলায় না, বরং সত্যিকারের মানুষ চেনার সুযোগ করে দেয়। শেষ পর্যন্ত সব ঠিক হয়ে যায়, যদি না হয় তবে বুঝতে হবে সেটা এখনও শেষ হয়নি। কখনো কখনো নীরবতাই সবচেয়ে শক্তিশালী ভাষা হয়, যা চোখ দিয়ে বোঝা যায় কিন্তু শব্দ দিয়ে বোঝানো যায় না। ভালোবাসা শুধু পাওয়া নয়, কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারাটাও এক বিশাল সুখ। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু কিছু অনুভূতি কখনো বদলায় না। বুকের ভেতরটা সবার জন্য ব্যথা হয় না, যার জন্য হয় সে কখনো ব্যথার খোঁজ রাখে না। রাগ সবার উপর করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন বাবা হয় কেবল তার উপর রাগ করা যায়। নিজের ক্ষতি না করে পরের উপকার করা যায় না। এর বড় উদাহরণ হল পেন্সিলের দাগ মুছতে গিয়ে রাবার নিজেকে শেষ করে ফেলে। কি অদ্ভুত জীবন, মরে গেলে সবাই কাঁদে, বেঁচে থাকলে সবাই কাঁদায়। মিথ্যাবাদের সাথে কখনো বিবাদে লিপ্ত হয়েও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন কথা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। কিছু অনুভূতি বোঝানোর জন্য শব্দের দরকার হয় না, নীরবতাই যথেষ্ট। যে মানুষ সত্যিই ভালোবাসে সে চলে যেতে চাইলেও আসলে কখনো পুরোপুরি চলে যেতে পারে না। কিছু বিদায় শব্দহীন হয়, শুধু চোখের জল বলে দেয় সব কিছু। ভালো মানুষকে কষ্ট দিয়ে সুখ পাওয়া যায় না, কারণ প্রকৃতি তা ফিরিয়ে দেয়। একসময় যে মানুষ তোমার জন্য পৃথিবীর সবচেয়ে আপন ছিল, সে হয়তো একদিন তোমার জন্য সম্পূর্ণ অপরিচিত হয়ে যাবে। চেষ্টা করেও কিছু সম্পর্ক বাঁচানো যায় না, কারণ সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব একতরফা নয়। অপেক্ষা অনেক কষ্টের, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয় তবে অপেক্ষার মূল্য অনেক। যে মানুষকে ভালোবাসো তার সুখের জন্য কখনো কখনো নিজেকে বিসর্জন দিতে হয়। কিছু মানুষ কেবল স্মৃতি হয়ে যায়, অথচ হৃদয়ে তারা চিরকাল বেঁচে থাকে। যে কথা মুখে বলা যায় না, সেটা চোখ দিয়ে বোঝানো যায় না সব সময়। কিছু কিছু সম্পর্ক হারিয়ে যায় না, শুধু দূরত্ব বেড়ে যায়। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত পাওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনি আপনি ফিরে পাবেন। চিন্তা ততটুকু করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটা শেষ হয়ে যায়। বাধা তো কেবল জীবিত লোকদের জন্য আসে, কারণ মৃত লোকদের তো সবাই রাস্তা ছেড়ে দেয়। জীবনে সফলতার সবথেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা যা আমরা অন্যদের দিই। আর এটা অনেক গভীর কথা, তাই এটা ভালোভাবে বুঝবেন। মিষ্টি কথায় নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, লবণই আজ পর্যন্ত পোকা ধরেনি। মানুষ বদলায় না, সময়ের সাথে তার আসল রূপটাই প্রকাশ পায়। কষ্ট কখনো বলেও আসে না, হঠাৎ করেই জীবন বদলে দেয়। যে মানুষ সত্যিকারভাবে ভালোবাসে সে দূরে থাকলেও হৃদয়ে থাকে।